আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। পাঙ্গাস মাছ যদি খেতে হয় এভাবে খাবেন, দেখবেন সারা জীবন মুখে এর স্বাদটা লেগেই থাকবে। আর পাঙ্গাস মাছ কিন্তু আসলে সবাই খেতে চায় না, যে না খাবে সেও কিন্তু এটা খেলে তার ফ্যান হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু এতটাই মজা হয় এভাবে রান্না করলে, যার জন্য আমি এভাবে রান্না করি। আর আমার বাসায় কিন্তু সবাই খুবই পছন্দ করে পাঙ্গাস মাছটা। পাঙ্গাস মাছটা আমরা নিজেরাও একটু কম খাই, তারপরেও এইভাবে রান্না করলে দেখি সেদিন কিন্তু সবাই একটু পছন্দ করেই খায়। তো আমি এখানে বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, আর পেটের মাছগুলোই প্রথমে আমি ভাজতেছি। তো এই মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে প্রথমে। তো মাছটাকে কিন্তু আমি প্রথমে লবণ হলুদ মেখে তারপরে কিন্তু খুব সুন্দর করে একটু ডুবু ডুবু তেলে ভাজতে হবে, যাতে এই ভাজতে গেলে কিন্তু মাছটা তেলটা ছিটে যায়। তো একটু বেশি তেলে ভাজবেন, দেখবেন একটু ছিটবে কম। তো মাছটাকে এপিট ওপিট করে দেখতেই পাচ্ছেন আমি ঘন ঘন এপিট ওপিট করে সুন্দর করে এইটা দেখুন সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব কড়া করে ভেজে মানে ভেজে নেওয়া যাবে না, এইভাবে আমি কিন্তু ভেজে নিলাম মাছগুলোকে সুন্দর করে। দেখুন পিসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে আমি ভেজে নিব, বাকি মাছগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। তো মাছটা কিন্তু অনেক বড় সাইজের মাছ, এজন্য দেখুন আমি একটু মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি, যাতে এত বড় পিস তো আসলে খাওয়া যায় না। তো যাই হোক, এই মাছগুলোকে সব এরকম সুন্দর করে ভেজে নিব, যে ঠিক যেভাবে ভেজে নেওয়ার কথা বলেছি। আর এই মাছগুলোকে চাইবেন একটু এরকম ডুবু ডুবু তেলে ভাজতে, কারণ দেখবেন ছিটবে কম। আর যদি অল্প তেলে ভাজেন দেখবেন যে মাছের থেকে কিন্তু যথেষ্ট তেল বের হয়। পাঙ্গাস মাছ কিন্তু আসলে অনেকে বোঝে না, মানে ভাজতে গেলে তেল ছিটে আসে। তো মাছে কিন্তু তৈলাক্ত ভাব আছে এই পাঙ্গাস মাছটা, এই জন্য অল্প তেলে ভাজবেন না, এটা সবসময় একটু বেশি তেলে ভাজবেন, দেখবেন যে ছিটবে কম। আর অল্প তেলে ভাজলে মাছের গায়ে যে তেলটা থাকে সেটা যখন ছেড়ে দেয় ঠিক সেই সময় কিন্তু তেলগুলো ছিটে ছিটে মানুষের হাত পায়ে গায়ে লাগে, এটা পুড়ে যায়। তো মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর মাছ ভাজা তেলের ভিতরে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু হালকা বেরেস্তার কালার হয়ে আসবে ঠিক সেই পর্যন্ত কিন্তু আমি ভেজে নিব। তারপরে কিন্তু বাকি মশলাগুলোকে অ্যাড করব। তো এভাবে দেখুন এই যে বেরেস্তার মতো হয়ে আসছে, ঠিক এই সময় কিন্তু এখন আমি এখানে মশলা অ্যাড করব। তো কিছুটা আমি এখানে পেঁয়াজ একটু তুলে রেখেছি, মানে এটাকে আমি পুনরায় দিব, সেজন্য আমি কিছুটা পেঁয়াজ এখানে তুলে রাখলাম। আর বাকি পেঁয়াজের ভিতরে দেখুন একটা তেজপাতার অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর এটা দুই এখানে দিয়ে দিয়েছি দুইটা লবঙ্গ আর একটা ছাল আর একটা এলাচ দিয়ে দিয়েছি আস্ত, মানে ছাল মানে দারচিনি দিয়ে এখানে এক কাপের মতো আমি বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই বাটা পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় আর কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত। তো পেঁয়াজটাকে কষাতে কষাতে এখানে আমি একটি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটার ভেতর থেকে বীজটা ফেলে দিয়েছি, শুধু যে খোসার সাইডটা সেই মোটা অংশটা এটাই কিন্তু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিলাম টমেটো। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে একটু আদা রসুন আর হচ্ছে জিরা আর ধনিয়া দিয়ে দিলাম। সব মশলাই অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, পরিমাণটা বুঝে আপনারা বুঝে নেবেন, কারণ মাছের পরিমাণটা বুঝে কিন্তু সব মশলাটা অ্যাড করতে হবে। আজকে পরিমাণটা বললাম না, কিন্তু সব মশলাই আমি এখানে দিয়েছি। লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা, রসুন, এই হচ্ছে মশলা। সব কিছু দিয়ে আমি সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। আর মশলাটা দেখুন যখন কষানো হয়ে গিয়েছে তখন বোঝা যাচ্ছে এটা মশলাটা একদম মানে একটা ফেনা ফেনা ভাব হয়ে আসছে, হালকা হয়ে গিয়েছে। এটা দেখলে বোঝা যাচ্ছে যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই কালারটা যে এত সুন্দর আসে মশলার কালারটা, বোঝা যায় যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে সাইড থেকে সব খুনতে মাথা দিয়ে আমি সুন্দর করে এক জায়গায় করে এবার কিন্তু আমি মানে বলক আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করলেও হবে, না করলেও হবে, আপনি মাছগুলোকে দিয়ে দিতে পারবেন এইভাবে। তো যেহেতু বড় মাছ আমি এখানে একবারেই দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু মাছগুলোকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো মাছগুলোকে সুন্দর করে এইভাবে দিয়ে দিয়ে তারপরে কিন্তু বলক আসলে আস্তে আস্তে জাল করে রান্না করতে হবে। তো এখানে আমি তেজপাতা দিয়ে দিয়েছিলাম অর্ধেকটা, সেই অর্ধেকটা তেজপাতা উঠিয়ে নিলাম, কারণ তেজপাতার ফ্লেভারটা যথেষ্ট ছড়িয়ে গিয়েছে। আর এখন যদি রেখে দিই ঝোলের ভিতরে বেশি স্ট্রং হয়ে যাবে, তখন আর কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এই মুহূর্তে এই সময় উঠিয়ে নিলাম। তো এখন দেখুন ঝোলটা যখন বলক এসে গিয়েছে, এখানে ছয় সাত মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন আমি সেই ভাজা যে বেরেস্তাটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম ঝোলের ভিতরে। দিয়ে এখন শুধু এভাবে জাল করতে হবে। তো মাছটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, কারণ কড়ার নিচে থেকে দেখা যাচ্ছে কি তলা থেকে লেগে যেতে পারে, যার জন্য হালকা করে একটু আলতো আলতো করে আমি এভাবে মানে নেড়ে চেড়ে দিব যাতে না লেগে যায়। তো মাছটা যেহেতু বড় মাছ একটু হালকা করে নাড়তে হবে, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এই পাঙাশ মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা যে কত টেস্টি হয় কি বলবো, আর এটা খেতে দারুণ লাগে। তো আমি এখানে বলে দিই, আমি সামান্য একটু গরম মশলা, বাটা গরম মশলা আমি কিন্তু মশলার সঙ্গে দিয়ে দিয়েছিলাম, হয়তো দেখতে পেরেছেন কিনা জানি না। তবে আমি সামান্য একটু বাটা গরম মশলা, শুধু এলাচ আর দারচিনি বাটা, একটা দারচিনি আর একটা ছোট করে একটা দারচিনির অংশ হবে সেটা বাটা দিয়ে দিয়েছিলাম একসঙ্গে মশলা যখন কষিয়ে নিয়েছি তার সঙ্গে। তো দেখুন এই পর্যায়ে মশলাটা যখন লেগে লেগে আসবে, একদম শুকায় যাবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু মাছটাকে আমি মানে নামিয়ে নিব। আর মাছের কালারটা দেখুন, ভোনাটা এত সুন্দর হয়েছে কি বলবো, দেখতে যে কি আকর্ষণীয় লাগছে আর খেতে দারুণ দারুণ মজা। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। যে কখনো খাননি পাঙ্গাস মাছ সেও কিন্তু বুঝতেই পারবেন না যেটা কি মাছ খাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যখন যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।